আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বিভিন্ন ধরনের যে ক্যালিওগ্রাফি আপনারা বাসার সামনে লাগান অথবা খোঁজেন এগুলো কোথায় পাওয়া যায়, এটা জানেন না অনেকেই। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হাওলাদার ইকোব্রিক্সে। এই ক্যালিওগ্রাফিগুলো হচ্ছে এই ফুলের ক্যালিওগ্রাফি আছে, এরপরে আল্লাহ লেখা আছে, এছাড়াও আছে আপনার বাড়ির সামনের জন্য বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, এরপর কালিমা লেখা, যে ক্যালিওগ্রাফিগুলো এগুলো রেডি স্টক আমাদের কাছে পেয়ে যাবেন। এর বাইরেও এগুলো আরও অনেক ডিজাইন আছে, অথবা আপনাদের অর্ডার অনুযায়ী যে কোনো ক্যালিওগ্রাফি আমরা বানিয়ে দিতে পারবো। বাসার সামনের নেমপ্লেট, কবরস্থানের নেমপ্লেট, বিভিন্ন স্কুল এবং হচ্ছে গিয়া প্রতিষ্ঠানের যে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য আপনারা টাইলসের উপরে নাম লেখেন, ওইগুলো আমরা অর্ডার নিয়ে থাকি। অর্ডার অনুযায়ী আপনার যে কোনো কিছুই আপনার ছবি দিয়েও আমরা টাইলসের উপরে বসাই দিতে পারবো। এটা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা মাদারীপুর সদর টাইলস মার্কেটে হাওলাদার টালিঘর নামে আমাদের শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে তথ্য দিলেও আমরা অর্ডার নিয়ে থাকি। এরপর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে মাদারীপুর সদরেই, আপনারা সরাসরি আইসাও অর্ডার দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।